এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস আমার, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে যুগে দেখাইছেন তোমাকে জবাহ করতে হবে, কোরবানি করতে হবে, এ ব্যাপারে তোমার কি পরামর্শ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন বাবা তেমন সন্তান উত্তর দেয়। শুনেন, বাবা হে আমার, আল্লাহ তাআলার যে আদেশ এটা ওহী, কারণ আম্বিয়াদের স্বপ্ন ওহী হয়ে থাকে। আল্লাহর ওহী যেহেতু আপনার উপর অবতীর্ণ হয়েছে, বাবা দেরি করবেন না। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আই বাবা, যে আদেশ আপনার উপরে হয়েছে কাল বিলম্ব না করে তাড়াতাড়ি আপনি আপনার আদেশ পালন করেন। বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে ইসমাইল বলেন, বাবা হে আমার, আপনি আমাকে কুরবানি করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ছিলেন? যেমন বাপ তেমন বেটা। বলেন না সুবহানাল্লাহ। এবার হযরতে ইসমাইল বলেন, বাবা আপনি আমাকে শোয়ানোর পূর্বে আমার জামাটা খুলে নেন, জামাটা খুলে আপনি এই জামাটা আমার মায়ের কাছে দিন। দীর্ঘদিন আমি দেখেছি বাবা আপনি অনুপস্থিত ছিলেন, মা আপনার জামাগুলো ধরে ভালোবাসা প্রকাশ করেছে, জামার ঘ্রাণ নিয়েছে। আমি ইসমাইল দুনিয়ায় থাকবো না। মা তার সন্তানের ভালোবাসা প্রকাশ করার জন্য হয়তো এই জামাখানা জড়ায়া ধরবে, বুকে লাগাইবে, মুখে লাগাইবে, একটু সান্ত্বনা পাবে। গো বাবা, আমার জামাটা জবেহ করার আগে খোলায় নেন, যাতে রক্তের দাগ না লাগে, এটা মার কাছে পৌঁছে। পৃথিবীতে যে যত কোরবানি করেছে, ত্যাগ স্বীকার করেছে, সে তত আল্লাহ তাআলার প্রিয় ভাজন হয়েছে, নিকটবর্তী হয়েছে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছে। আমাদের সামনে আসন্ন ঈদুল আযহা অর্থাৎ কুরবানির ঈদ। কুরবানি শব্দের শাব্দিক অর্থ হলো ত্যাগ করা, উৎসর্গ করা। এই জন্য যে যত ত্যাগ করবে, কুরবানি করবে, সে তত আল্লাহ তাআলার নিকটবর্তী হবে। পৃথিবীর সবচাইতে বেশি ত্যাগ করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গেলেন, তায়েফের মানুষগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক বর্বর নির্যাতন করলেন। এত বেশি নির্যাতন করলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরের আঘাত করতে লাগলেন। প্রস্তর আঘাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে রক্তগুলো ঝরতে লাগল। রক্তগুলো ঝরে আল্লাহ রসুলের পা মুবারক, জুতা মুবারকের সাথে লেগে গেল। রসুলের চাঁদের মতো এই শরীরটা মাটির মধ্যে গড়াগড়ি করতে লাগলো। অসহ্য এক ব্যথা বেদনায় আল্লাহ রসুল বললেন, আয় আল্লাহ, আমাকে কাদের হাতে ছেড়ে দিলেন? তো এই নির্যাতন যখন রসুলের কাছে চলতেছিল, তো আসমানের সকল ফেরেশতা একযোগে সবাই কাঁদতেছিল। ইতিহাস থেকে জানা যায় ফেরেশতারা দুইবার কেঁদেছে। একবার প্রিয় নবীর এই কঠিন মুহূর্তে কষ্টের সময় ফেরেশতারা সকলে কেঁদেছে আর বলছে, আল্লাহ কাদের হাতে আমাকে ছেড়ে দিল? তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু, তোমাকে ছেড়ে দেয়নি, আমি তোমাকে ছেড়ে দেইনি। আল্লাহ তাআলা হাবিবকে তার আরশে আজিমে নিয়ে তার আরশে আজিমের মেহমান বানায় বলছে, বন্ধু, আপনাকে আমি ছেড়ে দেইনি, আপনাকে আমি ছেড়ে দেইনি। আপনি সবচাইতে বেশি কোরবানি করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, এজন্য আপনাকে আমি আমার সবচেয়ে নিকটে নিয়ে আসছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য যে যত কুরবানি করে, ত্যাগ স্বীকার করে, আল্লাহ তাআলার তত নিকটবর্তী সে হতে পারে। একজন তো সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছেন, তিনি হলেন হাবিবুল্লাহ। দ্বিতীয় আরেকজন হলেন খলিলুল্লাহ, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাবা তিনিও ত্যাগ স্বীকার করেছেন। কিভাবে করেছেন? যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জনমানবহীন মরুভূমি এক কঙ্করময় বালুকাময় স্থানে রেখে আসলেন। খাবার নাই, পানির ব্যবস্থা নাই, কোনো মানুষজন নাই, চলে আসলেন আল্লাহর অর্ডার। এরপর আবার দীর্ঘদিন কয়েক বৎসর পরে আবার অনুমতি আসলো, বন্ধু হে আমার, আপনি মক্কায় যান, আপনার প্রিয় বস্তু কোরবানি করেন। আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ওয়ার্ডার পালনের জন্য তিনি সিরিয়া থেকে মক্কার পথে আসলেন। মক্কায় আসার পরে দেখেন যেখানে জনমানবহীন স্থানে রেখে গিয়েছিলেন, সেই জনমানবহীন এখন বড় একটা বসতিতে পরিণত হয়েছে। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে, এই ইসমাইলের ঘর কোনটা, ইসমাইলের বাড়ি কোনটা, একটু দেখা দাও। লোকেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি দেখায় দিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দরজায় নক করলেন, কড়া নাড়লেন। দরজা খুলে দেখেন একজন চাঁদের তুল্য একজন মানুষ সুন্দর একটা পোশাক পরে দরজার সামনে দাঁড়ায় রয়েছে। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে এই ব্যক্তি যে পোশাক পরে রয়েছে অনুরূপ একটা পোশাক ঘরেও আছে। যেই পোশাকটা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পোশাকের কাছে গিয়ে ভালোবাসা প্রকাশ করে, পোশাককে জড়িয়ে ধরে, পোশাক থেকে ঘ্রাণ নেয়। যদি হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে, মা এই পোশাক কার, যার কাছে এসে আপনি আপনার ভালোবাসা প্রকাশ করেন, যাকে ধরেন, চুমু খান, বুকে লাগান। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবারে, এটা হলো আল্লাহর খলিল ইব্রাহিমের পোশাক, যাকে আগুনে পোড়ায় না তিনি তোমার বাবা। মায়ের কোলের সন্তান বাবার যে বর্ণনা শুনেছেন, দরজার সামনে দাঁড়ায় রইছেন, ওই বর্ণনার সাথে হুবহুব মিলে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। এবার সন্তান বলে, আপনি কি ইব্রাহিম আমার পিতা? বলে হ্যাঁ। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটা হাত বাড়ায় দিছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার বুকে এসে মিশে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট ইসমাইলকে রেখে গেছেন। এখন শৈশবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আকর্ষণের কেন্দ্র হয়েছে, ভালোবাসার কেন্দ্র হয়েছে। আল্লাহর আদেশ আসছে, তোমার প্রিয় জিনিস কুরবানি করো। সন্তানকে সুন্দর করে সাজিয়ে গোসল করে জামা কাপড় পরায় মিনার দিকে নিয়ে যায়। সন্তানকে বাবা পরীক্ষা করে দেখি সন্তান কি বলে। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস আমার, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে যুগে দেখাইছেন তোমাকে জবাহ করতে হবে, কোরবানি করতে হবে, এ ব্যাপারে তোমার কি পরামর্শ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন বাবা তেমন সন্তান উত্তর দেয়, শুনেন বাবা হে আমার, আল্লাহ তাআলার যে আদেশ এটা ওহী, কারণ আম্বিয়াদের স্বপ্ন ওহী হয়ে থাকে। আল্লাহর ওহী যেহেতু আপনার উপর অবতীর্ণ হয়েছে, বাবা দেরি করবেন না। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আই বাবা, যে আদেশ আপনার উপরে হয়েছে কাল বিলম্ব না করে তাড়াতাড়ি আপনি আপনার আদেশ পালন করেন। বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে ইসমাইল বলেন, বাবা হে আমার, আপনি আমাকে কুরবানি করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু সালাম কেমন ছিলেন? যেমন বাপ তেমন বেটা। বলেন না সুবহানাল্লাহ। এবার হযরতে ইসমাইল বলেন, বাবা আপনি আমাকে শোয়ানোর পূর্বে আমার জামাটা খুলে নেন, জামাটা খুলে আপনি এই জামাটা আমার মায়ের কাছে দিন। দীর্ঘদিন আমি দেখেছি বাবা আপনি অনুপস্থিত ছিলেন, মা আপনার জামাগুলো ধরে ভালোবাসা প্রকাশ করেছে, জামার ঘ্রাণ নিয়েছে। আমি ইসমাইল দুনিয়ায় থাকবো না। মা তার সন্তানের ভালোবাসা প্রকাশ করার জন্য হয়তো এই জামাখানা জড়ায়া ধরবে, বুকে লাগাইবে, মুখে লাগাইবে, একটু সান্ত্বনা পাবে। গো বাবা, আমার জামাটা জবেহ করার আগে খোলা নেন, যাতে রক্তের দাগ না লাগে, এটা মার কাছে পৌঁছে দিয়ে। এবার হযরত ইসমাইল বলেন, বাবা আমার হাত পা গুলো বেঁধে নেন, আমাকে উপর করে শোয়া দেন, যাতে আমার চেহারার দিকে আপনার চেহারা না লাগে, মোহাব্বত না লাগে, আপনি আপনার আদেশ পালনে যেন কোনো বিঘ্ন না ঘটে। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের চক্ষু বাঁধলেন, সন্তানের হাত পা বেঁধে উপর করে শোয়াইয়া যখন ছুরি চালাইবেন, তামাম আসমানের ফেরেশতা কাঁদতেছে কাঁদতেছে।
আর সকলে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি বলতেছে। হযরত ইব্রাহিম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, ও ছুরি খবরদার, আমার ইসমাইলের একটা পশমও যেন না কাটে। জিবরিল তুমি যাও, একটা দুম্বা নিয়ে যাও। দুম্বাটা নিয়ে গেছে, জবা হয়ে গেছে দুম্বা। পাশে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়ায় বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। চক্ষু খুলিয়া দেখেন আদরের সন্তান জবা হয় নাই, জবা হয়েছে দুম্বা। হযরতে বাবা ইব্রাহিম বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। এই জন্য এই তিনজনের বাক্য মিলা এমন একটা কালেমা হয়েছে যেটাকে বলা হয় তাকবীরে তাশরিক। সেই তাকবীরে তাশরিক পড়াটা এটা মুসলমান জাতির জন্য আল্লাহ তাআলা নয় জিলহজের ফজর থেকে তেরোই জিলহজের আসর পর্যন্ত পড়া ওয়াজিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সকল পুরুষ মহিলা বালেগ নামাজের পরে তারা একবার করে পড়বে। পুরুষরা উঁচু আওয়াজে পড়বে, মহিলারা নিচু আওয়াজে পড়বে। তাহলে এই যে ঘটনাটা, কোরআনের এই ঘটনাটা থেকে এটাই জানা যায় যে কোরবানি যে যত বেশি বেশি করবে সে তত আল্লাহ তাআলার নিকট ভাজন হবে। কিন্তু কোরবানি কবুলের জন্য শর্ত হলো, আল্লাহ কোরআনে বলছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কোরবানি কবুলের জন্য শর্ত হলো যে মুত্তাকিদের কোরবানি কবুল হয়, অন্য কারো কোরবানি কবুল হয় না। অন্যত্র সূরা হাজে আল্লাহ বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের থেকে শুধু তাকওয়াই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। তাহলে আমরা বুঝলাম যে কোরবানি অনেক বড় ইবাদত, আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করা যায়, তবে শর্ত হলো এটা ইখলাসের সাথে হবে, নিয়তকে সহি করে কোরবানি করতে হবে। আর আমল কবুল হওয়ার জন্য দুই জিনিস লাগে, একটা হলো নিয়ত সহি করা লাগে, একটা হলো মাসাইল মাসাইল সম্মত হতে হয়। নিয়ত সহি মাসাইল সম্মত হলে আমল কবুল হবে। তাহলে এক নম্বর কাজ হলো আমাকে নিয়তটা সহি করতে হবে। কোরবানি কার জন্য দেব? একমাত্র আল্লাহর জন্য, দেখানোর জন্য না। লোক দেখানোর জন্য লোক আমাকে বলবে, এর জন্য আমি কোরবানি করব না। দুই নম্বর মাসাইল, কিছু মাসাইল আমরা শুনি, মোটা মোটা কিছু মাসাইল। সেটা হলো সর্বপ্রথম কোরবানি সহি হওয়ার জন্য হালাল উপার্জন দ্বারা কোরবানির পশু কিনতে হবে। হারাম উপার্জন দ্বারা কোরবানির পশু ক্রয় করলে এই কোরবানি কবুল হবে না। এজন্য লক্ষণীয় বিষয় হলো যে কাকে শরিক বানাবে তার উপার্জন হারাম না হালাল। হারাম হলে অবশ্যই তাকে শরিক করবেন না। আপনি যদি সাধ্য না থাকে একা দেন, একা একটা ছাগল দেন, তাও একা দেন। এজন্য সর্বপ্রথম বিষয় হলো হালাল উপার্জন দ্বারা কুরবানি করা। আর একটা মাসালা হলো কুরবানির গোশত, এটা দ্বারা পারিশ্রমিক দেওয়া যাবে, অর্থাৎ যারা কুরবানির গরু বানাবে এদেরকে কুরবানির গোশত থেকে, মাংস থেকে মাংস দিয়ে পারিশ্রমিক দেওয়া, অর্থাৎ টাকা দিলেন না, মাংস দিয়ে দিলেন, এটা হবে না, আপনার কুরবানি এটা সহি হবে না। আর একটা মাসালা হলো মান্যতের কুরবানি, এটা শুধুমাত্র গরিব যারা তারাই খেতে পারবে, অন্য কেউ খেতে পারবে না। পশু যদি অন্ধ হয়, দোনো চোখ অন্ধ, দেখতে পারে না, কোরবানি চলবে না। পশু যদি এই পরিমাণ পঙ্গু হয় যে তিন পায়ে হাঁটতে পারে, তিন পাদে চলে এক পাদে চলে, এটা হবে না। পশু এত দুর্বল যে সে তার স্থান থেকে কোরবানি স্থানে হেঁটে যেতে পারে, এটা চলবে না। পশুর শরীরে এত পরিমাণ ক্ষত বিক্ষত হয়েছে যেটার ক্ষতটা মাংস পর্যন্ত পৌঁছে গেছে, এটা দ্বারা কোরবানি হবে না। পশু যদি শিং ভেঙে যায়, ভাঙার কারণে যে মস্তিষ্কে যদি এটা ক্ষত পৌঁছায়, তাহলে এটা দ্বারা কোরবানি হবে না। তবে জন্মগত যদি শিং না থাকে তাহলে এটা কোরবানি হবে। পশুর অধিকাংশ দাঁত পড়ে গেছে, সে তার খাবার খেতে পারে না, সবগুলো পড়ে গেছে, এই পশু দ্বারা কোরবানি চলবে না। পশুর যদি লেজ বা কান অর্ধেক কিংবা এর চাইতে বেশি কাটা থাকে তাহলে এটা দ্বারা কোরবানি চলবে না। শেষ আর একটা মাসআলা হলো পশুর যে চামড়া, এটা যদি আপনি নিজে ব্যবহার করেন করতে পারেন, অথবা এটা যে কোনো প্রক্রিয়া করে আপনি নিজে ব্যবহার করেন, খান, এটা পারেন, কিন্তু এটা যদি বিক্রি করেন তাহলে এটা গরিবের হক হয়ে যাবে, এটা আপনি আর ব্যবহার করতে পারবেন, এটা আপনাকে গরিবকে দিয়ে দিতে হবে। এই জন্য নিকটতম আত্মীয় যারা গরিব তাদেরকে দিবেন। বিভিন্ন মাদ্রাসাগুলো আছে, এতিম ছাত্ররা, অসহায় ছাত্ররা পড়াশোনা করে, তাদেরকে দিবেন, অসহায়দেরকে দিবেন। এটা শুধু এতিমের হক, এটা দ্বারা মসজিদ বানায় দিবেন, মাদ্রাসা বানায় দিবেন, মসজিদের ফ্যান বানায় দিবেন, জনকল্যাণ জনকল্যাণমূলক কোনো কাজ করে দেবেন, হবে না, এটা গরিবের হক, গরিবকে দিয়ে দিতে হবে। এ সমস্ত মাসালাগুলো আমরা লক্ষ্য রাখব। বিশেষ করে কোরবানির বর্জ্যগুলো আমরা সকলেই ঢেকে রাখবো, রক্তগুলো পুঁতে রাখবো এবং ময়লাগুলো পুঁতে রাখবো এবং ব্লিচিং পাউডার দিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিবেশকে আমরা সুন্দর রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।